আমি চাই মুর্শিদাবাদ জেলা গর্বের জেলা, শান্তির জেলা, মামাটি মানুষের জেলা। কোনো দাঙ্গার প্রশ্রয় কখনো দেবেন না। বুক পেতে শান্তি রক্ষা করবেন, তবেই তো শান্তিতে বসবাস করবেন। কেউ কেউ টাকা খেয়ে ইলেকশনের আগে বিজেপির তাবেদারি করে, তারা হচ্ছে দেশের শত্রু, তারা আপনার শত্রু। এটা মাথায় রাখবেন। যারা নির্বাচনের দু মাস আগে থেকে এইসব রাজনীতি করে, এটা বিজেপির পাল্লায় পড়ে। বিজেপির অনেকগুলো ডিজিটাল মিডিয়া আছে, সব মিডিয়া খারাপ আমি বলবো না, গদি মিডিয়া এরা শিখিয়ে দেয় কোন দিন কোন দিন কি কি বলতে হবে। আপনারা সেটাকে বিশ্বাস করবেন কেন? যেমন মায়েরা একটা শাক পচে গেলে শামুকটাকে সরিয়ে দেয়, তেমনি এদের সরিয়ে দেবে। এসব দেখবেন না, এসব দেখলে মাথা খারাপ হবে, নেগেটিভ চিন্তাধারা হবে। সবসময় পজিটিভ হতে হবে। একটা ধান পচে গেলে সেগুলো সরিয়ে দিতে হয়, তা নাহলে সব ধানটা পচে যায়। কাজেই কিছু পোকামাকড় উড়ে আসে, তারাও তো প্রকৃতির জীব। পোকামাকড় আসলে আমরা সরিয়ে দিই। কিছু পোকামাকড় থাকবেই, জগৎ চলবে, জীবন চলবে, দেশও চলবে, বাংলাও চলবে। কিন্তু পোকামাকড়কে আমরা সরিয়ে দিয়ে আমরা আমাদের কাজটা করব নিজেদের মতো করে। কি বিশ্বাস আছে তো? আমি আপনাদের নিরাপদ, নিশ্চিন্ত থাকুন, ভালো থাকুন, কাউকে তাড়ানো হবে না। আমি এই কথাগুলো বলতে এসেছি। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন, কারো কানাঘোষায় অপপ্রচারে পা দিয়ে এমন কিছু করবেন না যাতে নিজেদের কোনো বিপদ হয়, এটা মাথায় রাখবেন। এটুকু ভরসা আছে তো? কি ভরসা আছে? মা বোনেরা আমার, ভাই বোনেরা আপনারা যারা পেছনে আছেন, একদম পেছনে, একদম পেছনে, ভরসা আছে, বিশ্বাস আছে, আস্থা আছে। তিনশো পঁয়ষট্টি দিন মনে রাখবেন, তৃণমূলই ভরসা, তৃণমূলই আস্থা। তৃণমূল কংগ্রেস দেখাবে আগামী দিনেও বাঁচার রাস্তা। নিশ্চিন্তে থাকুন, একেবারে শান্ত থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, অনেক ভালো থাকুন। অনেক নমস্কার, অনেক প্রণাম, অনেক সালাম, অনেক জোহার। আপনারা সকলে মা বোনেরা আমার অনেক কষ্ট করে এসছেন, আপনাদের সকলকে আমার অনেক ধন্যবাদ।
Bangla Today Now.